তারা ছিল ইসলাম বিদ্বেষী, কখনো চাই নাই আল্লাহ রসুল কোরআন নিয়ে সংসদে যাক, এই মক্কার জমিন চালাক। আর এই সমাজে কিছু মুনাফেক আছে দেখবেন, চাঁদাবাজি তো করেই যায়, আবার বলে যে ওরা হলো মৌলবাদী। বলে কি না? বলে না? বিশ্বনন্দিত আল্লামা সাইদি সাহেব একটি উদাহরণ দিয়েছিলেন মৌলবাদীর একটা ব্যাখ্যা। তিনি বলেছিলেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা অখুশি হই না, আমাদের মৌলবাদী বললে আমরা খুশি হলাম, কেননা মৌলবাদী শব্দটি এসেছে মূল থেকে। মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে কোরআন এবং মূল হচ্ছে আল্লাহ রাসূল। আমরা হলাম মূল, আর তোমরা হলে আগাবাদী। আমাদের যদি মৌলবাদী বলো, আমরা থাকি মূলে, আর তোমরা হলে আগাবাদী। তোমরা থাকবা গাছের আগায়, বারো কোটি মুসলমান গাছের গোটা গোড়া নাড়া দেবে, মামু বাড়ি জেল দিয়ে পড়বা, বলেছিল না? আর মৌলবাদী এখন কি কিছু সময় মুনাফেক মার্কা মানুষ আছে দেখবেন, আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আচ্ছা বলেন, ধর্ম ব্যবসায়ী, ব্যবসা কি বলে? যখন মানুষ একটা কোনো কাজের ব্যবসা করে তখন তো বলা হয় ব্যবসায়ী, তাই না? তা আলেমরা আপনাদের মুখ থেকে বলবেন, এই যে আলেমরা বুঝলাম ধর্ম ব্যবসা করে, কোরআনের কথা বলে, ধর্মের কথা বলে, তাই ধর্ম ব্যবসায়ী, বুঝলাম। আচ্ছা বলেন, আলেমরা কি শুধু ইলেকশনের সময় কি ধর্ম ব্যবসা করে, কোরআনের কথা বলে, না সারা বছর বলে? বলেন বলেন, সারা বছর বলে না? আর কিছু কিছু লোক আছে দেখবেন ইলেকশনের সময় আসলে টুপি পরে, দাড়ি রাখে না, ইলেকশন সময় আসলে দাড়ি রাখে, পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত পড়ে, উজু করে কি না করে আল্লাহ ভালো জানে। তো ধর্ম ব্যবসা কারা? যারা নির্বাচন সামনে আসলে নামাজ পড়া ধরে তারা, না যারা সারা বছর কোরআন প্রচার করে তারা? বলেন আপনারা বলেন। যারা নির্বাচন সামনে আসলে নামাজ পড়া মানুষকে দেখায়, যারা নির্বাচন সামনে আসলে মাথায় টুপি পরা ধরে, যারা নির্বাচন সামনে আসলে ভালো সাজে, যারা নির্বাচন সামনে আসলে মক্কায় যায়, যারা নির্বাচন সামনে আসলে সমাজ বিনির্মাণের কথা বলে, নির্বাচন সামনে আসলে জনদরদির ভাব ঢাকায়, নির্বাচন সামনে আসলে এতিম মিসকিনের মতো মানুষের সামনে পা ধরে ধরে বলে, বাবা চাচি আমার একটা সুযোগ দাও, সমাজ সুন্দর করে করব, তোমার বিধবা ভাতার কার্ড দেবো, তোমার চালের কার্ড দেবো, তোমার তেলের কার্ড দেবো, তোমার টাকা দেবো, এই করব তাই করব। এভাবে ধান ধরে ধর্মের কথা বলে, ইসলামের সাজে সেজে ধর্ম ব্যবসা তো তারাই করে। কথা বলেন ঠিক কিনা? আর দেখবেন বিপদের সময়, আপদের সময় যখন জেল জরিমানা শুরু হয়, এই যে বিগত বছরগুলোতে দেখেছেন যা কিছু হয়েছে, আপনাদের সম্মুখে আপনারা সাক্ষী। বলেন, আলেমরা কি কোরআনের কথা বলতে পিছুপা হয়েছে? তো তা ধর্ম ব্যবসা কারা? ধর্ম ব্যবসা কারা করে? এখানে জনগণ বুঝে যায়। বলেন ঠিক না?